মসজিদে নববীর মধ্যে বসিয়া রহমাতুল্লিল আলামিন সাহাবাদের সামনে বয়ান করতেছেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবাদের সামনে বসে বয়ান করতেছেন মসজিদে নববী, তখন তো মাটি ছিল, বালু, ঠিক কিনা বলেন? ওই জায়গার মধ্যে বসে বয়ান করতেছেন। শাহাদাত আঙ্গুলি দিয়া নবীজি একটা দাগ টানলেন বালুর উপর, মসজিদে নববীর মাটির উপর। সুবহানাল্লাহ বলেন। দাগ টানার পরে বললেন এটা একটা রাস্তা, এই যে দেখায় দেই আপনাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। মনে করেন এটা হচ্ছে মাটি। নবীজি এই শাহাদাত আঙ্গুলি দিয়া এইভাবে একটা সোজা দাগ টানলেন, সুবহানাল্লাহ বলেন। নবীজি বললেন এটা হচ্ছে একটা রাস্তা, সোজা রাস্তা, কোনো বেঁকা না, এই যে ভাঁজটা আছে সোজা না, সোজা একটা রাস্তা নবীজি বলতেছেন সাহাবীদেরকে। এরপরে এই পাশে একটা দাগ দিলেন, এই পাশে আরেকটা দিলেন, দুই পাশে কিছু দাগ দিলেন, বললেন এগুলাও হলো রাস্তা, সুবহানাল্লাহ বলেন। এরপরে বললেন এই যে রাস্তা, রাস্তার শেষ প্রান্তে একেবারে শেষে একজন তোমাদেরকে ডাকে, সোজা চলে আসো, অন্য কোনো রাস্তা ঢুকো না, এই জন্য একজন শেষ প্রান্তে আপনাদেরকে ডাকতেছে। নবীজি বলতেছেন। আরেকজন আছে, আরেকজন এইখানে শুরুতেই, উনি নবীজি বলতেছেন হাত ধরে ধরে টেনে নিয়ে যাচ্ছে এই যে শেষ প্রান্তে যে ব্যক্তিটা ডাকতেছে ওনার কাছে, অর্থাৎ রাস্তা পাড়ি দেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। একজন টেনে টেনে নিয়ে যাচ্ছে এই জায়গায় শেষে, আর এই যে দুই পাশে রাস্তা আট করে দিলেন। নবীজি বলতেছেন এই পাশে এগুলাও রাস্তা, এই রাস্তার শুরুতেই কিছু মানুষ প্রত্যেকটা রাস্তায় ডাকতেছেন তুমি আমার কাছে আসো, এই রাস্তায় ঢুকো, এই রাস্তায় ঢুকো। এ বলতেছেন এই রাস্তায় ঢুকো, এই রাস্তায় ঢুকো। নাউজুবিল্লাহ বলেন। নবীজি বলতেছেন এই যে সোজা রাস্তা, সোজা রাস্তার দ্বার প্রান্তে শেষ প্রান্তে যে তোমাদেরকে ডাকতেছিল ওটা হচ্ছে আল কোরআন। সুবহানাল্লাহ বলেন। এটা কি? আল কোরআন। আর শুরুতেই যেই ব্যক্তি তোমাকে হাত ধরে টেনে টেনে নিয়ে যায় এই আল কোরআনের কাছে, এই ব্যক্তিটা হলো তোমাদের মুর্শিদ, তোমাদের পীর। সুবহানাল্লাহ বলেন। আর কি দলিল লাগে? তোমাদের রসুল, তোমাদের মুর্শিদ, তোমাদের পীর, তোমরা যাকে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য ওসিলা ধরে ফেলেছো, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য মাধ্যম ধরে ফেলেছো, এটাই হচ্ছে এই ব্যক্তি যে তোমাকে হাত ধরে টেনে টেনে কোরআনের কাছে নিয়ে যায়। আর বলতেছেন এই যে দুই পাশে এই রাস্তাগুলি আছে, এই দুই পাশের রাস্তায় যারা তোমাদেরকে ডাকতেছেন এরা হচ্ছে পথভ্রষ্টদের রাস্তা। বলেন নাউজুবিল্লাহ। আছে না নাই পথভ্রষ্টদের রাস্তা? বলে জান্নাতের কথা, বলে জান্নাতের কথা, নামাজের কথা, নবীজিকে সালাম দিতে চায় না। আছে না নাই? নবীজি বলতেছেন এরা হলো দুই পাশের যেই রাস্তাগুলি ডাকলো এরা হলো পথভ্রষ্ট। নামাজের কথা বলবে, নবীজির প্রেম মহব্বত থাকবে না। রোজার কথা বলবে, আহলে বাইতের প্রেম থাকবে।
সৎ পথে ডাকবে, ভালো কাজের আদেশ করবে, ভালো কাজের কথা বলবে, কিন্তু নবীজিকে দাঁড়িয়ে সালাম দিবে না। অনেক সুন্দর লেবাস পোশাক পরবে, কিন্তু অন্তরে নবীজির প্রেম মহব্বত থাকবে। এটা আমার কথা না, রসুলের হাদিস। সুবহানাল্লাহ বলেন। রসুল বলেছেন, রসুল বলেছেন।